প্রিয় ভালুকাবাসী, আসসালামু আলাইকুম। উপজেলা তরুণ একাদশের উদ্যোগে ভালুকা উপজেলা পরিষদ চত্বর মাঠে একটি মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকের এই উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেছেন উপজেলা জুনিয়র ফুটবল টিম বনাম জিয়া স্পোর্টিং ক্লাব। ভালুকা উপজেলা পরিষদ চত্বর মাঠে এই প্রথম একটি মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমরা কখনো আশাও করিনি যে উদ্বোধনী ম্যাচে এতগুলা দর্শক হবে। আসলে ছোট থেকে আমরা উপজেলার মাঠে ফুটবল ক্রিকেট খেলে আসছি, তবে কখনো এত পরিমাণ দর্শক উপজেলার মাঠে দেখিনি। উপজেলা পরিষদ চত্বর মাঠে এই প্রথম উপজেলা তরুণ একাদশের উদ্যোগে একটি মিনি ফুটবলের আয়োজন করা হয়েছে এবং শুরু থেকে এত পরিমাণ দর্শক ছিল আজকের এই ম্যাচটিতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সফলভাবে এই টুর্নামেন্টটি শেষ করতে পারি। উপজেলা জুনিয়র ফুটবল টিম এবং জিআই স্পোর্টিং ক্লাব এই দুইটা টিম অনেক ভালো খেলছে এবং দুইটা টিমের পারফরমেন্স অনেক ভালো ছিল। আমাদের টুর্নামেন্টের একটা নিয়ম ছিল, যদি বল মাথার উপর দিয়ে উড়ে বাহিরে যায় তাহলে দুই মিনিট বাহিরে বসে থাকতে হবে। তো এই সুযোগটা ব্যবহার করে জিআই স্পোর্টিং ক্লাব একটা গোল দিয়ে দিয়েছে এবং আপনারা সকলে জানেন যে মিনি ফুটবলে একটা গোল হয়ে গেলে তার কখনো ফেরত দেওয়া যায় না। আবহাওয়ার কারণে এই খেলাটি প্রায় তিনবারের মতো স্থগিত করা হয়েছিল। তারপর দুই টিমের মতামত নিয়ে এই খেলাটি সম্পূর্ণভাবে শেষ করা হয়েছিল। বৃষ্টি পড়ার কারণে উপজেলা পরিষদ চত্বরের এই পাক্কার মাঠটি প্রচুর পরিমাণ পিছলা ছিল। তারপরেও জিআই স্পোর্টিং ক্লাব একটি গোল দিয়ে উপজেলা জুনিয়র ফুটবল টিমকে হারিয়ে তারা জয়ী হয়ে যায়। পরবর্তী প্রত্যেকটা খেলার ভিডিও আসবে ইনশাল্লাহ। তবে ব্যস্ততা থাকার কারণে আমার নতুন নতুন ভিডিওগুলো আসতেছে না এবং নতুন ভ্লগ যেটা এডিট অর্ধেক বাকি রয়েছে। আর হ্যাঁ, সকলেই আমাদের এই উপজেলার ফুটবল টুর্নামেন্টের খেলাগুলো দেখতে আসবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।